হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এসেছি আবারও একটা নতুন ক্লাস নিয়ে। আশা করব তোমাদের সকলের খুব ভালো থাক লাগবে। চলো শুরু করা যাক।
তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে তোমাদের চারটে ছবি দেওয়া আছে এবং ছবির সঙ্গে কিছু সেন্টেন্স লেখা আছে। চলো আমরা সেন্টেন্সগুলো পড়ি। প্রথমেই দেখতে পাচ্ছ একটি গাড়ির ছবি যেটি রয়েছে রাস্তায়। সেন্সটা সেন্টেন্সটা কি আছে? There is a car on the road. দ্বিতীয় বাক্য রয়েছে there is a blackboard in the classroom. তৃতীয় বাক্য there are apples on the table. চতুর্থ বাক্য there is a hut beside the river. তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা বাক্যের শুরুতেই দেয়ার বলে একটি শব্দ রয়েছে এবং শব্দটি তোমাদের নীলকালিতে লেখা রয়েছে যাতে তোমাদের চোখে পড়ে। তো এই দেয়ার শব্দের অর্থ কী, এই দেয়ার কখন বসে, এর কাজ কি বাক্যে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। There is used in the beginning of the sentence to show the place, location of persons, animal and things. সুতরাং এখানে বলছে দেয়ার, দেয়ার শব্দটি ব্যবহার হয় যে কোনো বাক্যের, যেমন কোনো ব্যক্তি, প্রাণী অথবা বস্তু এর জায়গা বা স্থান বোঝাতে। তোমাদের সাথে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, চলো। যেমন প্রথম বাক্যটাতেই দেখতে পাচ্ছ লেখা আছে there is a car on the road. এই দেয়ার শব্দটির বাংলা হলো সেখানে, সেখানে একটি গাড়ি রাস্তার উপরে। দু নম্বর বাক্য there is a blackboard in the classroom, সেখানে শ্রেণীকক্ষে একটি কৃষ্ণ ফলক। চার নম্বর তিন নম্বর বাক্য there are apples on the table, সেখানে টেবিলের উপরে apple. There is a hut beside the river, সেখানে নদীর পাশে একটি কুঁড়ে ঘর। তাহলে বাংলাগুলো তোমরা আমার সাথে লিখে নাও। There is a car on the road, সেখানে রাস্তায় একটি গাড়ি আছে। There is a blackboard in the classroom, সেখানে শ্রেণীকক্ষে একটি কৃষ্ণ ফলক রয়েছে। There are apples on the table, সেখানে টেবিলে আপেল আছে। There is a hut beside the river, সেখানে নদীর পাশে কুঁড়েঘর আছে। আশা করব দেয়ার শব্দের অর্থ এবং এটি কখন বসে এবং ছোট ছোট সেন্টেন্স তৈরি করা এবং তার অর্থ তোমরা বুঝতে পেরেছ।
এরপর দেখো কিছু ছবি দেওয়া আছে এবং তোমাদের নিজেদের সেন্টেন্স তৈরি করতে দেওয়া আছে। এখানে একটি তোমাদের সুবিধার জন্য করে দেওয়া হয়েছে। প্রথমেই ছবিতে রয়েছে অনেক কটা ফুল, তো সেন্টেন্সটা এখানে করে দেওয়া আছে, There are flowers in the garden. তারপরে রয়েছে নদীতে একটি নৌকা, There is a boat in the river. তিন নম্বরে রয়েছে টেবিলের উপর কিছু বই, There are books on the table. চার নম্বরে রয়েছে আকাশে কিছু তারা, There are stars in the sky. তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, সেন্টেন্স তৈরি করতে শিখেছো, দেয়ারের ব্যবহার শিখে গেছো। আশা করব তোমাদের আজকের ক্লাসটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিল। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।